আমরা তো বাংলাদেশকে অনেক ছোট চোখে দেখি, বলি বাংলাদেশের আয়তন অনেক ছোট, এটা সেটা। আজ কি হচ্ছে জানেন? সেই ছোট দেশের মানুষরাই এমন কিছু কাজ করছে যেটা আমাদের এই বিশাল ভারতবর্ষের মানুষরাও করতে পারছে না। হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশের একটা হ্যাক গ্রুপ ইসরায়েলে সাইবার হামলা চালিয়েছে এবং সেই সাইবার হামলার ফলে হাজারেরও বেশি ইসরায়েলি ওয়েবসাইট ডাউন হয়ে গিয়েছে। তার সাথে আরো আর্থিক ক্ষতিও হচ্ছে তাদের। এখন কথা হচ্ছে বাংলাদেশের সেই গ্রুপটা কি কারণে ইসরায়েলে সাইবার হামলা করলো, তার সাথে সাইবার হামলা হওয়ার ফলে কি কি হচ্ছে বিস্তারিত সবকিছু ক্লিয়ারলি জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আজকে আমি face the people YouTube channel থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি। আর ফেস the people এটা বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, তাদের প্রতিটা নিউজ অথেন্টিক নিউজ। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে আজকে সম্পূর্ণ নিউজ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
গতকাল রাতে বাংলাদেশি হ্যাকারদের একটি দল ইসরায়েলের কয়েক হাজার ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে, যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত হেনেছে। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয়, তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। তারা আরও ঘোষণা দিয়েছে যে এই সাইবার হামলা চলমান থাকবে। এই সাইবার হামলার পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সাম্প্রতিক গাজা উপত্যকায় বিমান হামলা। গত আঠারোই মার্চ বিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী গাজায় বিমান হামলায়, যেখানে চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়। এর ফলে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে গাজায় নিহতের সংখ্যা প্রায় ঊনপঞ্চাশ হাজারে পৌঁছেছে, আর আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি মানুষ। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের এই বেসরকারি সংস্থা ইসরায়েলের এই অগ্রাসনের প্রতিবাদ স্বরূপ সাইবার হামলা চালাচ্ছে। আজ সকালে তাদের চলমান আক্রমণে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ডাউন করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন তারা। এ বিষয়ে বাংলাদেশ সাইবার
কি বাংলাদেশকে আরো বলুন, বাংলাদেশ ছোট দেশ, বাংলাদেশের মানুষরা এটা পারে না সেটা পারে না। দেখুন তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ করছে। দেখুন একজন সাধারণ মানুষ হিসেবে কিছু করার নেই আমাদের, কিন্তু আমরা চাইলে আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে পারি। দেখুন তারা যেই কাজটা পারে সেই কাজের দ্বারা তারা প্রতিবাদ করছে, আর আপনি চাইলে আপনার জায়গা থেকে প্রতিবাদ করতে পারেন। আমি চাইলে আমার জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে প্রতিবাদ করতে পারি। কিন্তু তার আগে আরেকটা কথা রয়েছে, প্রতিবাদ করতে হলে মনটা থাকতে হয় ফ্রেশ, একদম ফ্রেশ। অন্যের দুঃখ কষ্ট বুঝতে হয়, তাহলেই মানুষ প্রতিবাদ করতে পারে। এছাড়া মানুষ কখনোই প্রতিবাদ করতে পারে না। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
সাইবার ডিফেন্সের একজনের সাথে কথা বলে ফেস the people, তিনি জানিয়েছেন,
ইসরায়েল দখলদারদের যে অন্যায় নিপীড়ন হত্যাযজ্ঞ চলছে এর বিরুদ্ধে আমরা প্রথম থেকে কাজ করে যাচ্ছি এবং তাদের সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বিভিন্ন ইম্পর্টেন্ট যে সেক্টরগুলো আছে সেগুলোতে আমরা প্রথম থেকে আক্রমণ করে যাচ্ছিলাম। তাদের যে সরকারি এবং গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এবং তাদের সার্ভার বা তথ্য ভান্ডারগুলো আছে সেগুলোতে আমরা আমরা প্রথমে তাদেরকে লিস্ট করে তাদের গুরুত্বপূর্ণ ব্যাংক এবং তাদের শপিং সেন্টার, তাদের অনলাইন শপিং এগুলোতে আমরা ডাউন করেছি এবং তাদের বিভিন্ন সরকারি ওয়েবসাইট এবং তাদের গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো আমরা আমাদের আওতাধীন অবশ্য রয়েছে, পাঁচ থেকে দশটার মতো ওয়েবসাইট আমাদের আওতাধীন অবশ্যই রয়েছে। এখন অর্থনৈতিক পরিমাণটা আনুমানিক আমরা আনুমানিক ধরে নিয়েছি প্রায় মিলিয়নের মতোই হবে। তাদের ইউনিয়ন ব্যাংক সহ আরো কয়েকটি ব্যাংকের সার্ভার আমরা আমরা ডাউন করে রেখেছি। তারা তাদের ব্যাংকিং কার্যক্রম, অনলাইন কার্যক্রম এর ফুলি বন্ধ ছিল। কেউ আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং আজকেও আমাদের কাজ চলছে। আজকে সকাল থেকে আমাদের টিম এক পুরোদমে কাজ করে যাচ্ছে এবং সরকারি সাইট তাদের তাদের বেশ কয়েকটি সরকারি সাইট আমরা এবং আপাতত আমরা কোনো সরকারি সাইটে দখল নিতে পারিনি, চেষ্টা চলছে। আমরা অবশ্যই খুব শীঘ্রই কোনো সরকারি সাইটগুলোকে আমরা আমাদের দখলে নিয়ে নিব। আমরা তাদের সরকারি সাইট আপনার গভ ডট যে অফিসিয়াল সাইটটা, এটা আমরা গতকাল সারাদিন ডাউন রেখেছি। এছাড়াও তাদের ব্যাংকিং সিস্টেম আল নিউজ, এদের আল নিউজ নামে একটি নিউজ চ্যানেল আছে যেটা তাদের খুবই গুরুত্বপূর্ণ নিউজ চ্যানেল, এটাও কালকে সারাদিন আমরা ডাউন রেখেছি। আমরা আমরা বাংলাদেশ সাইবার ডিফেন্স সহ বাংলাদেশের আরো যে সাইবার এক্সপার্টরা আছে সবাই কাজ করছে, পুরোদমে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং আমরা তো সরাসরি যেহেতু আমরা ওইখানে তো যাওয়া পসিবল না, আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা ফিলিস্তিনের পাশে থেকে আমরা লড়াই করে যাবো ইনশাল্লাহ।
বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নানাভাবে প্রতিবাদ জানাচ্ছে। অনেক দেশেই ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশি হ্যাকারদের এই সাইবার হামলা সেই প্রতিবাদেরই একটি অংশ। উল্লেখ্য, এর আগেও বাংলাদেশি বিভিন্ন সময়ে সাইবার হামলা চালিয়েছে। দু হাজার তেইশ সালের মে মাসে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি হ্যাক কমিউনিটি ইসরায়েল পাঁচটি সরকারি ওয়েবসাইট ডাউন সহ চোদ্দটি ওয়েবসাইট করে এবং দেশটির সাতশো নাগরিকের ব্যবহৃত কম্পিউটার দখল করে। তারা ইসরায়েলের সাবমেরিন সিস্টেম করে লাইভ ভিডিও বার্তাও দিয়েছিল। সাইবার হামলাগুলো ইসরায়েলের সাইবার নিরাপত্তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের হামলা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে, যা আন্তর্জাতিক সাইবার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। Rakibul Islam Rois, face the people.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন এবং শুনতে পেরেছেন।
তো সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখুন, তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ করছে। হ্যাঁ, আর অনেক দেশ রয়েছে তারা বিভিন্নভাবে প্রতিবাদ করছে, যেমন সেই দেশের পণ্য বয়কটের মাধ্যমে, এবং অনেক দেশে অনেক নিয়ম অনেক কারণ রয়েছে যার মাধ্যমে তারা তাদের পণ্যগুলোকে বয়কট করছে। আর কেন করছে আশা করি সেটা সম্পর্কে আপনারা বিস্তারিত সবকিছুই জানেন। তো লাস্ট একটা কথা না বলে পারছি না, আমরা তো বলি যে বাংলাদেশ আয়তনে ছোট, এটা সেটা, আসলে বাংলাদেশ হচ্ছে ছোট মরিচ, আর কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হ্যাঁ, সেটা আশা করি আপনারা কম বেশ সবাই এখন বুঝতে পারছেন। আর যারা জানেন কিন্তু মানেন না, আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনারাও মানতে বাধ্য হবেন যে বাংলাদেশের ঝাল আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.